মঙ্গোল সাম্রাজ্যের নাম হয়তো অনেকে শুনে থাকবেন, কিন্তু কতটা নৃশংস ছিল এই মঙ্গোলিয়ানরা যেটা আপনার কল্পনাকেও হার মানাবে। মঙ্গোল সাম্রাজ্যের অজানা কাহিনী নিয়ে থাকছে আজকের ভিডিওটি। ইতিহাসের নৃশংস এক জাতির নাম ছিল মঙ্গোল জাতি। মঙ্গোলের ইতিহাস এবং পুরো শাসন আমলে তারা কতটা নৃশংসতা আর বর্বরতার পরিচয় দিয়েছিল সেসবে তুলে ধরা হয়েছে এই ভিডিওতে। মূলত মঙ্গোল সাম্রাজ্য বারোশো শতকের শুরুতে মঙ্গোল সেনাপতি chengis khan কর্তৃক প্রতিষ্ঠিত হয়। বারোশো শতকের শেষে এসে প্রায় সমস্ত পূর্ব ও দক্ষিণ পশ্চিম এশিয়া এবং মধ্য ইউরোপ পর্যন্ত এটি বিস্তৃত ছিল। এটি ইতিহাসের সর্ববৃহৎ অবিচ্ছিন্ন স্থল সাম্রাজ্য হিসেবে বিবেচিত হয়। ত্রয়োদশ ও চতুর্দশ শতকে বিশ্বজুড়ে ত্রাসের অপর নাম ছিল মঙ্গোল সাম্রাজ্য। মাত্র দুই শতাব্দী জুড়ে তারা পৃথিবীর ইতিহাসে নতুন অনেক কিছু সংযোজন করে গেছে, স্থাপন করেছে ধ্বংস এবং নৃশংসতার অনন্য নজির। বলা হয়ে থাকে তৎকালীন সময়ে বিশ্বে প্রায় পাঁচ থেকে ছয় কোটি মানুষের হত্যার জন্য এই মঙ্গোলিয়ানরা প্রত্যক্ষভাবে দায়ী ছিল। খুন ছিল মঙ্গোলদের নিত্য নৈমিত্তিক রুটিনের মতো। চেঙ্গিস খানের বয়স যখন চোদ্দ বছর, লোকে তখন তাকে চেঙ্গিস খান নামে চিনত না, চিনত তেমুজিন নামে। সমকালীন ইতিহাস থেকে জানা যায় চেঙ্গিসের এক বড় ভাই ছিল যার নাম ছিল বেগতার। এই বেগতার প্রায় চেঙ্গিসকে নানা বিষয়ে উত্ত্যক্ত করত। কখনো কখনো সেই উত্ত্যক্তের মাত্রা সীমা ছাড়িয়ে যেত। বেগতার ও তেমুজিন একে অপরকে সহ্য করতে না পারার আরেকটি কারণ ছিল, যেটা ছিল তারা প্রত্যেকে ছিল পরস্পরের সৎ ভাই। একদিনের কথা, তেমুজিনের পরিবারের কিছু খাবার চুরি করে নিয়ে যায় বেগতার। এ ঘটনার পর যেন আর সহ্য করতে পারল না কিশোর তেমুজিন। ছোট ভাই কাসারকে নিয়ে হামাগুড়ি দিয়ে এগিয়ে চলল ঘাসের মধ্য দিয়ে।
অবশেষে হামলে পড়ল তার ভাই বেগতারের উপর। তীরের পর তীর ছুঁড়ে ঝাঁঝরা করে দিল বেগতারের দেহটি। এভাবে প্রায় সমস্যা সমাধানের জন্য খুনোখুনিকেই একমাত্র উপায় হিসেবে বেছে নিত চেঙ্গিস খান। তাই প্রায় সময়েই তার শত্রুদের মৃত্যু হতো আকস্মিকভাবে। সুতরাং চেঙ্গিস খান কি জয় করেছিল বা না করেছিল তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সে কিভাবে জয় করেছিল। ইচ্ছাকৃতভাবে ভীতি ও আতঙ্ক সৃষ্টিকেই সে তার মূল হাতিয়ার হিসেবে ব্যবহার করত। মঙ্গোলরা কোনো শহর অবরোধ করার পর শহরবাসীর সাথে কোনো লড়াই না করে আত্মসমর্পণ করলে তাদের ছেড়ে দেয়া হতো, তবে তারা চলে যেত মঙ্গোল শাসনাধীনে। কিন্তু শহরবাসী আত্মসমর্পণ না করে মঙ্গোলদের সাথে লড়াই শুরু করলে বেসামরিক লোকজন সহ সকলকে মঙ্গোলরা হত্যা করত। চেঙ্গিস খানের এত সফল বিজেতা হওয়ার পেছনে এ ধরনের ভয়ানক আতঙ্ক সৃষ্টি করতে পারার মতো কিছু বিষয় রয়েছে। মানুষ তার হাতে গণহত্যার শিকার হওয়ার থেকে আত্মসমর্পণ করাকেই শ্রেয় মনে করত। তার গণহত্যার আরেকটি উদাহরণ হচ্ছে হেরাত, বর্তমান আফগানিস্তানের একটি শহর। তিনি এই শহর অবরোধ করার পর প্রায় বারো থেকে ষোলো লক্ষ মানুষকে হত্যা করেছিল। মঙ্গোলদের নিষ্ঠুরতা থেকে রক্ষা পায়নি মুসলিম বিশ্ব। মুসলিমদের সীমান্তবর্তী অঞ্চলে কিছু লুণ্ঠন এবং গণহত্যা চালালেও চেঙ্গিস খান মুসলিম অঞ্চলের খুব ভিতরে আক্রমণ করেনি। তার উত্তরাধিকারী ওগেদেই খানের সময়ও মুসলিমরা বারবার মঙ্গোলদের রোষানলে পড়ে বেঁচে যেত। তবে বারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে এই শান্তির অবসান ঘটে। বিখ্যাত মংকে খান তার ভাই হালাকু খানের উপর এক সেনাবাহিনীর দায়িত্ব অর্পণ করে, যাদের লক্ষ্য ছিল পারস্য, সিরিয়া, মিশর দখল করা এবং সাথে সাথে আব্বাসী খিলাফতও ধ্বংস করা। জানা যায়, ইতিহাসকে ধ্বংস করে চিরতরে পৃথিবীর বুক থেকে মুছে ফেলাই ছিল এই অভিযানের মূল লক্ষ্য। এমনকি হালাকু খানের নিজের ইসলামের ব্যাপারে ছিল তীব্র ঘৃণা এবং বিদ্বেষ, যার বেশিরভাগই উৎসরিত হয়েছিল মূলত তার বৌদ্ধ ও খ্রিস্টান উপদেষ্টাদের মাধ্যমে, যারা হালাকু খানের বিভিন্ন রাজনৈতিক ও শাসনতান্ত্রিক পদক্ষেপে বড় ভূমিকা পালন করত। মঙ্গোল আক্রমণের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মতো কোনো অবস্থাই তখন মুসলিম বিশ্বে ছিল না। আব্বাসীয় খিলাফতের উপস্থিতি ছিল নামে মাত্র, যাও কিনা তাদের পূর্বাপর খ্যাতিকে পুঁজি করে। বাগদাদে ধ্বংসযজ্ঞ। সাতশো বাষট্টি খ্রিস্টাব্দে আব্বাসীয় খলিফা আল মানসুরের পৃষ্ঠপোষকতায় বাগদাদ নগরী প্রতিষ্ঠিত হয়েছিল।
এই নগরীর ইতিহাস জুড়েই ছিল মুসলিম বিশ্বের রাজধানী এবং সাথে গোটা বিশ্বেরও রাজধানী। বাগদাদের লাইব্রেরিগুলো ছিল অপ্রতিদ্বন্দ্বী। বায়তুল হিকমা ছিল বিশ্বের সবচেয়ে তুখোড় ও প্রখ্যাত বিজ্ঞানী, চিন্তাবিদ, গণিতবিদ এবং ভাষাতত্ত্ববিদদের জন্য তীর্থস্থানের মতো। খলিফাগণ ছিলেন বিজ্ঞান ও শিল্প সাহিত্য চর্চার পৃষ্ঠপোষক। যদিও সময়ের সাথে সাথে তেরোশো শতাব্দীর মাঝামাঝিতে এসে বাগদাদের সেই আকর্ষণ ও গুরুত্ব হারিয়ে যায়। খলিফা ছিল নামে মাত্র এবং মানুষের জন্য কাজ করার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেয়ে দুনিয়াবি ভোগবিলাসেই তারা মত্ত ছিল। অবশেষে সেই ঐতিহাসিক শহরে, যেখানে বারোশো আটান্ন খ্রিস্টাব্দে মঙ্গোলরা এসে পৌঁছায়, তাদের সেনাবাহিনী ছিল আনুমানিক দেড় লক্ষ সৈন্য বিশিষ্ট। বাগদাদ নগরীটি তখন আর নবম খ্রিস্টাব্দের মুসলিম বিশ্বের কেন্দ্রের ছায়া ব্যতীত আর কিছুই ছিল না। মঙ্গল বাহিনী জানুয়ারি মাসেই মাঝামাঝিতেই অবরোধ শুরু করে। প্রায় দুই সপ্তাহ ব্যাপী ছিল এই অবরোধ। অবশেষে বারোশো আটান্ন খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি দশ তারিখে মঙ্গলরা খলিফাদের এই শহরে প্রবেশ করে। পুরো এক সপ্তাহকাল ধরে লুটতরাজ, ধ্বংসযজ্ঞ এবং হত্যাযজ্ঞ চলতে থাকে। এ সময় মঙ্গলরা কোনো ধরনের বাছ বিচার করেনি। অবাধে মসজিদ, হাসপাতাল, লাইব্রেরি সহ বিভিন্ন স্থানে ধ্বংসযজ্ঞ চালিয়ে যায়। বাগদাদের লাইব্রেরি সমূহের বইগুলো টাইগ্রিস নদীতে এত বেশি পরিমাণে ছুঁড়ে ফেলা হয় যে নদীর পানি বইয়ের কালির কারণে কালো রং ধারণ করে। সত্যি বলতে বইগুলো নদীতে ছুঁড়ে ফেলায় কিংবা পুড়িয়ে ফেলায় কি পরিমাণ জ্ঞান যে সেদিন পৃথিবীর বুক থেকে চিরতরে হারিয়ে গিয়েছিল সেটা আমরা আর কখনোই জানতে পারবো না। যাই হোক, বইয়ের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ ছিল প্রাণহানি। ধারণা করা হয় যে ধ্বংসযজ্ঞের সেই এক সপ্তাহে দুই লক্ষ থেকে দশ লক্ষ মানুষকে নৃশংসভাবে হত্যা করেছিল এই মঙ্গোলিয়ানরা। বাগদাদ প্রায় বসবাসের অযোগ্য হয়েছিল, সম্পূর্ণ জনমানবহীন একটি শহরে পরিণত হয়েছিল। বাগদাদ জয়ের পর মঙ্গলরা পশ্চিম দিকে অগ্রসর হয় এবং আইয়ুবীদের থেকে সিরিয়া জয় করে। মঙ্গলদের প্রাণদণ্ডের নৃশংসতার কথা শুনলে ভয়ে যে কারো হৃদয় কেঁপে উঠতে বাধ্য। এখন তেমনই কিছু কাহিনী শোনা যাক। একবার গুয়ুব খান সন্দেহ করল যে ক্ষমতাসীন সভাসদ ফাতিমা হয়তো তার ভাইকে বিষ প্রয়োগ করেছে। মারাত্মক নির্যাতনের মুখে অবশেষে ফাতিমা তা স্বীকার করতে বাধ্য হলো। এরপর তাকে চিরতরে স্তব্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয় গুয়ুক খান। এজন্য প্রথমে ফাতিমার ঠোঁট সেলাই করে বন্ধ করে দেয়া হয়। এরপর তাকে পশমি কাপড়ে মুড়িয়ে ফেলে দেয়া হয় নদীতে। রাজপরিবারের সদস্যদের রক্ত ঝরানোর ব্যাপারে মঙ্গলদের এক ধরনের ভীতি কাজ করত। এজন্য তারা বেছে নিয়েছিল আরেকটি পদ্ধতি, যেটার নাম ছিল পিষে ফেলা। বাগদাদের সর্বশেষ খলিফা খলিফা আল মুস্তাসিম বিল্লাহকে মঙ্গলরা প্রথমে গালিচা দিয়ে মুড়ে দিয়েছিল, এরপর তার উপর দিয়ে ক্রমাগত নিজেদের ঘোড়া চালিয়ে নিয়ে তাকে শেষ করে দেয় মঙ্গলরা। এছাড়া কলকা নদীর যুদ্ধের পর রাশিয়ান যুবরাজদের মঙ্গলরা প্রথমে কাঠের তক্তার ভেতরে আটকে রাখে, এরপর সেই তক্তার উপরেই তারা বিজয় ভোজ আয়োজন করেছিল। কতটা নৃশংস ছিল এই মঙ্গোলিয়ানরা, এভাবেই চাপে দম বন্ধ হয়ে মারা যায় সেই রাশিয়ান যুবরাজরা। এছাড়া ষড়যন্ত্রের বেলায় মঙ্গলরা ছিল সিদ্ধহস্ত। এক্ষেত্রে তৎকালীন দুনিয়ায় তাদের জুড়ি মেলা ছিল ভার। নারীদের দুরবস্থা ছিল দেখার মতো। মঙ্গল রাজত্বকালে বেশ কয়েকজন নারী ক্ষমতার স্বাদ আস্বাদন করেছিল, তবে নারী জাতির দুরবস্থা বিরাজমান ছিল পুরো রাজত্বকাল ধরেই। বাইরের রাজ্যে যুদ্ধ শিবির স্থাপনরত অবস্থায় যেসব নারী মঙ্গলদের হাতে ধরা পড়ত, তাদেরকে জোর করে বিয়ে দেয়া হতো মঙ্গল পুরুষদের সাথে। কখনো আবার বাধ্য করা হতো কারো উপপত্নী হিসাবে বাকি জীবন কাটিয়ে দিতে। প্রায় সময়েই নিজেদের অধীনস্থ লোকদের কাছ থেকে অবিবাহিত সুন্দরী তরুণীদের তারা উপহার হিসেবে দাবি করত। দরিদ্র মঙ্গলদের কাছে অ্যালকোহলের স্বাদ পাওয়া ছিল সৌভাগ্যের বিষয়। তবে chengis khan ক্ষমতায় আসার পর বদলাতে শুরু করে তাদের দৃশ্যপট। মঙ্গল রাজ্যে তখন যেন ধন সম্পদের বন্যা বইতে শুরু করে। আস্তে আস্তে এ প্রাচুর্য অলস করে তোলে মঙ্গলরা। মদ হয়ে ওঠে তাদের নিত্যদিনের অত্যাবশ্যকীয় পানীয়। চেঙ্গিস খানের মৃত্যুর পর মঙ্গলদের অন্যতম বড় শত্রুর নাম ছিল এই মদ। খোদ চেঙ্গিসের পরিবারও রক্ষা পায়নি মদের করাল গ্রাস থেকে। তলুই ও ওগেদাই নামে তার দুই ছেলের মৃত্যুর পেছনে কাজ করেছে অত্যাধিক পানশক্তি। তাদের আরেক ভাই চাকতাই খান নিজের চাকরদের নির্দেশ দিয়েছিল যে তারা যেন তাকে দিনে কয়েক কাপের বেশি অ্যালকোহল না দেয়। তবে শেষ সময়ের দিকে চেঙ্গিস খানের পরিবারের সদস্যদের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব নিয়ে অনেকটা রীতিমতো গোলযোগ সৃষ্টি হয়। চেঙ্গিস খানের পর মঙ্গলদের নেতার আসনে বসেছিল তার ছেলে ওগেদাই খান। মূল ঝামেলাটা বাধে বারোশো একচল্লিশ সালে মাত্রাতিরিক্ত মদপানের ফলে ওগেদাইয়ের মৃত্যুর পর। ক্ষমতার রদবদল নিয়ে পরিবারের সদস্যদের মাঝে শুরু হয় দীর্ঘকালীন রক্তক্ষয়ী সংগ্রাম। ওগেদাইয়ের পর মঙ্গলদের নেতৃত্বের হাত নিজের হাতে তুলে নেয় তার স্ত্রী তরজিন। পাঁচ বছর শাসনকালে ক্ষমতা কুক্ষিগত করতে সে এমনভাবে পরিকল্পনা সাজায় যাতে মঙ্গলদের পরবর্তী নেতা হয় তার অকর্মণ্য ছেলে গুয়ুক খান। আড়ালে থেকে কলকাঠি নাড়ানোর ইচ্ছা ছিল তার। এ লক্ষ্যে চেঙ্গিসের জীবিত ভাই তেমুজকেও চিরতরে শেষ করে দেয় তরজিন। তবে দুর্ভাগ্য বেচারির, কারণ যে ক্ষমতার স্বপ্ন নিয়ে নিজের ছেলেকে সে ক্ষমতায় বসিয়েছিল সেই স্বপ্নই তাকে ব্যাকফায়ার করে বসে। মায়ের হাতের পুতুল হতে ইচ্ছা করেনি গুয়ুক খানের, তাই একে একে তরজিনের উপদেষ্টাদের খতম করে দেয় সে। এরপর এককালে রহস্যজনকভাবে মৃত্যু ঘটে এই ক্ষমতাসীন নারী তরজিনের।
দুই বছর পর হঠাৎ করে মারা যায় গুয়ুক খান নিজেও। তখন ক্ষমতা নিয়ে ঝিমিয়ে পড়া দ্বন্দ্ব আবারও নতুন করে চাঙ্গা হয়ে ওঠে। অন্যদিকে জোচি আর হালাকু খানের বংশধরেরা পৃথক হয়ে স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করে পশ্চিমে, যা পরিচিতি পায় গোল্ডেন হোর্ড ও ইলখানাতে নামে। এসব বিবাদের পর মঙ্গোল সাম্রাজ্য কখনোই আর পুরোপুরি মনে প্রাণে এক হতে পারেনি। এই ছিল আজকের ভিডিওটি। নিজে ভালো থাকবেন, আপনার পরিবারের খেয়াল রাখবেন। Thanks for watching the video. Thank you.